প্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, চ্যালেঞ্জ করেছিল যে বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না, করবে না এই সরকার। আসিফ নজরুল তা করতে দেবে না এবং ভারত করতে দেবে না আসিফ নজরুলের কাঁধে বন্দুক রেখে। প্রিয় দর্শক, সেই বিডিআর হত্যার আজকে একটি রায় আমরা হাইকোর্টে দেখতে পেলাম এবং সেই রায়ের ভিতরে একই কথা ইলিয়াস হোসেনের সাথে হুবহু কেন মিলে গেল, সেই বিষয়ে আপনাদেরকে আমি দুইজনেরই বক্তব্যটা এখন রেকর্ড শোনাবো। দুইজনের বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন ইলিয়াস হোসেন কি বলেছিল আর 24 ঘন্টা পরে হাইকোর্টে দাঁড়িয়ে আমাদের আইনজীবী কি বলেছে।
আজকে 2024 সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা। আজকে 2024 সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা আশা করে মহামান্য কোর্টে এসেছিলাম। সেই সময়ে সরাসরি সরকার পতনের পরে পরপরই আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, উনি মিডিয়ার সম্মুখে বলেছিলেন একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত করা হবে। সেই আলোকে আমরা তাদেরকে একটা লিগ্যাল নোটিশ দিয়েছিলাম ইনিশিয়ালি এবং সেটাকে ডিসপোজ অফ করার জন্য রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম। মহামান্য কোর্ট ওই রিপ্রেজেন্টেশনটাকে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছিল। প্রথমত গত যেই ধার্য তারিখ ছিল, ধার্য তারিখে ওনারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের মাধ্যম দিয়ে জানালেন যে কমিটি প্রাথমিকভাবে গঠন করা হয়েছে। তারপরে বললেন যে কমিটি গঠন করার জন্য আইন মন্ত্রণালয়ের ভেটিং এর জন্য গিয়েছে। আজকে যেই চিঠিটা ওনারা দিয়েছেন, অর্থাৎ আমার যে রিপ্রেজেন্টেশনটা ছিল সেটা অ্যাপ্লিকেশনটা নিষ্পত্তি করেছেন এই মর্মে যে বিডিআর হত্যাকাণ্ডের দুইটি ক্রিমিনাল মামলা চলমান এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলমান অবস্থায় আছে। সেই কারণে তারা এই মুহূর্তে কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবেন না মর্মে একটি চিঠি ইস্যু করেছে, যেটা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথা, সেই কথার সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। প্রাথমিকভাবে আজকে কোর্টে এটা ওনারা এফিডেভিট করে জমা দেন নাই, আমাকে এজ এ পিটিশনার হিসেবে একটি সাবমিট করেছেন, সাথে সাথে কোর্টকে অ্যাওয়্যার করেছেন বিষয়টা নিয়ে। কোর্ট আমাকে যেটা বলেছে আইনগত বিষয়টা দেখার জন্য, এবং সাথে সাথে কোর্টও এই বিষয়টা দেখবে এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছেন তাদেরকে দেখার জন্য। আমরা পরবর্তী 5ই জানুয়ারি এটা শুনানির জন্য রাখা হয়েছে। আমরা পরামর্শক্রমে, অর্থাৎ সিনিয়রদের পরামর্শক্রমে আমরা আসব। আমার যেটা প্রাথমিকভাবে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে যখন এই রিট পিটিশনটা দায়ের করা হয়, এই ইস্যুটা উঠেছিল যে ক্রিমিনাল মামলা চলমান অবস্থায় কোনো ধরনের এ করা যায় কিনা। তখন আমরা বলেছিলাম যে এটার প্রিসিডেন্ট আছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য এরকম একটা রুল ইস্যু করা হয়েছিল, কাউন্সিল কমিশন গঠন করা হয়েছিল, তাহলে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ইনকোয়ারি করতে কেন বাধা থাকবে? কারণ এটা তো ওই ক্রিমিনাল মামলার সাথে সরাসরি কোনো ব্যাপারে না, এই ইনভেস্টিগেশনের সাথে বেরিয়ে আসবে এমন কিছু তথ্য, যেই তথ্যগুলা হয়তোবা ক্রিমিনাল মামলার সাথে সংশ্লিষ্ট না, এটা ঐতিহাসিক কাজেও লাগবে। তাহলে কেন ওনারা, আমি জানি না কেন ওনারা এই কমিটি গঠন থেকে পিছিয়ে আসলেন। তো আমরা আসলে অনেক
প্রিয় দর্শক, আর কিছু বলার দরকার আছে বলে আমি মনে করি না। আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন সরাসরি আইনজীবীর কাছ থেকে, ঢাকার আদালত থেকে। আদালত থেকে আইনজীবীর বক্তব্যটা আপনাদের সামনে এই জন্য তুলে আনলাম যে ইলিয়াস হোসেন ভাই মাত্র 24 ঘন্টা আগে বলেছিলেন যে এই বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না। আজকে আদালত সেই কমিশন গঠনে কেন অস্বীকৃতি জানালেন, কেন অপারগতা জানালেন, কেন এটাকে মানে কমিশন গঠন করতে বিড়ম্বনা করছেন এবং সাংঘর্ষিক মনে করছেন? এখানে তিনি উদাহরণ টেনে এনেছিলেন, এর আগে বঙ্গবন্ধুর ব্যাপারেও এরকম আদালতে এইরকম কমিশন গঠন করা হয়েছিল। তাই আমরা আশা করি আমার প্রিয় বিডিআরের ভাইয়েরা মুক্তি পাবে এবং তারা সম্মানের সাথে সব ধরনের সহযোগিতাগুলা সরকারের কাছ থেকে পাবে। নতুবা আরেকবার কিন্তু আমাদের জেগে উঠতে হবে এই ভাইদেরকে মুক্ত করার জন্য। আমরা চাই না আবারও 24-এর মতো কোনো আন্দোলন 25 সালে ঘটুক, আমরা চাই না। তারপরেও কিন্তু আমরা বসে থাকবো না যদি আমাদের নিরপরাধ এই নিষ্পাপ বিডিআরের ভাইদেরকে মুক্ত করতে না পারি। ধন্যবাদ সবাইকে। KTV24 এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।